এই মাটির চুলায় রান্না বাড়া করতে করতে আমার স্কিনটাই নষ্ট হয়ে যাইতাছে। হাই রে, কত কইরা কই যে একটা গ্যাসের চুলা কিনো, তা কিনবো না। সহ্য মরার আগুনও কাহিনী।
ফুল এসে পড়েছি।
কি ব্যাপার তুমি এই সময়?
এটাই যে সময়, এই সময়টা হইলো মানুষ ঘুমায় ভাত খাইয়া, বুঝো? এই সুযোগে আমি আইসা পড়ছি, বুঝো না কা?
কিন্তু আমি তো ঘুমাই নাই, আমি তো কাজ কামে ব্যস্ত, এখনো রান্না করতেছি।
আরে চুলা আলো কমাবি, নাহলে চেহারা কালো হয়ে যাইব।
এই কথা ওই আমার গোলামের পুত কোনোভাবেই বুঝতে চায় না। কত কইরা কই যে এই মাটির চুলায় রান্না করতে করতে আমার জীবন একদম তেনা তেনা হয়ে যেতেছে, তুমি একটা গ্যাসের চুলা নিয়ে আসো, আমার কথাই শোনে না।
সেই ব্যবস্থা তো ভবিষ্যতে আমি করবো, টেনশন মুক্ত।
এই জন্যই তো ওরে রাইখা তোমার সাথে একটু একটু ইটিস পিটিস করি।
হ্যাঁ রাইট।
ঘটনা হয়েছে, কাজ করতে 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 আমার মন মানসিকতা কিচ্ছু ঠিক নাই। আজকে তুমি আমার একটা বিশাল দেখা রোমান্টিক একটা গল্প শোনাতো।
শোনো, আজকে তোমার একটা রোমান্টিক এবং মজার গল্প শোনাবো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
এক এলাকায় একটা মাইয়া আছে দেখার মতো, যেন ডানা কাটা পরি, এত সুন্দরী। হের বাপে মাইয়া বিয়ে দিব পাত্র খুঁজতেছে, কিন্তু বেটা গরিব। এখন খবর পাইলো এক মা না মানে এরম নাডা, হের কোটি কোটি টিয়া আছে, নাডার কাছে দিছে বিয়া। আহা, মাইয়ের কোনো সুখ নাই, কাঁদে। বাবার বাড়িতে, বাবা তুমি টাকাই ছিললা, নাডার লগে বিয়া দিছ, নাডা রাতকে সমানে নাক টানি ঘুম যায়, আমার লগে কথা কয় না, মাইয়ের দুঃখ। পরে মাইয়া কি করছে জানো? পরকিয়া শুরু করে দিছে। বাবা যান কথা শুনলো না, এলাকার যুবক বুড়া সবার লগে পরকিয়া করুম, ওই নাডার সংসার করতে সে রাজি হয় না। গল্পটা কেমন লাগলো?
গল্পটা অনেক সুন্দর, কিন্তু এই গল্প শুনে আমি ইমোশন হয়ে গেছিলাম। কারণ কি জানো, এই গল্পটা আমার জীবনের সাথে দেখলাম মিলে গেল।
কেন? ও তোমার জামাই তো নাডা, তাই না?
কিন্তু এখানে একটা মিস্টেক আছে, আমি তো গ্রামের কোনো বুড়ার লগে প্রেম করি না, তোমার সাথে একটু একটু লাইন মারি আর কি।
না না, তুমি তো আমার সাথে প্রেম করবা, গ্রামের অন্য বুড়ার সাথে তো করবে না। তবে চুপ, সাবধান, আমার পোলার বউ, আমার পোলা মানে আমার ফ্যামিলির কেউ যেন না জানে, মনে থাকবো
মাথা খারাপ তোমার এই দরজার বউ আর তোমার এই দরজার পোলার বউর কাছে আমি কইতে যামু?
ওরে সুবহানাল্লাহ, এদিন মুস্তাক আর তিশার প্রেম কাহিনী চলতাছে। শ্বশুর আব্বা সেদিন মিথ্যা কথা কইয়া আপনার পোলার দ্বারা মোরে কতই না মাইর খাওয়াইছেন। হ্যাঁ, আমনে যে এখানে প্রেম করতেছেন এগো কি মোর হাউরি জানে? হ্যাঁ, নাকি মুই নিজ দায়িত্বে যাইয়া কইয়া দিমু? হ্যাঁ, কারণ আমনের ব্যবস্থা করতাছি, মোর লগে পাঙ্গা নেওয়া আজকে বুঝাম মোর লগে পাঙ্গা নেওয়ার অবস্থা কি হয়।
তো? ঠিক আছে, তোমার কোনো কিছু লাগবো?
কি তেমন কিছু লাগবো না, তুমি মাঝে মাঝে আসবা একটু, কিন্তু ঘন ঘন আসবা, তোমারে দেখলে আমার ভাল লাগে।
দেখছো দেখছো, সব সময় শুভ কাজে হালার পলা বাধা দেয়। এখন ডাকতাছে।
তোমার স্বামী নাডা ডাক দিছে?
হ্যাঁ
ওরে ওরা একটা টিভি মারিয়া লাও না কা।
বিধবা হয়ে যাম। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি যাও, দেখলে সমস্যা আছে, ঠিক আছে? আইতাছি।
সব রোগের সারা রোগ এরই নাম প্রেম রোগ, এই রোগের ওষুধ কোথাও নাই রে, ডাক্তারেও ছেলে মারে হায় রে।
এই
কেডা?
হ, এই রোগের ওষুধ কোথাও নাই। তো এই যে এত মজার গান গাইতে গাইতে বাড়িতে ঢুকলেন, এত রং কে, কোথায় গেছিলেন?
গেছিলাম একটা মজার জায়গাত, ওই তরিকের বাপ আছে না, সে বিশাল এক ষাঁড় কিনছে, বিশাল বড় গরু, অনেকে দেখতে যাচ্ছে, আমিও দেখতে গেলাম।
হ হ, ওই যে অনেক বড় গরু, তরিকার বাপের বাড়িতে না, নাটার বাড়িতে না, সাদা ধলা ফক ফকা গাই গরু, সেটা দেখতে গেছিলেন না, দুই পায়া গাই গরু?
আরে দূর, কি কও তুমি, নাটার বাড়িতে আমি কেন যাব? হ্যাঁ, নাটা একটা ফালতু লোক, তার বাড়িতে কেন যাব? আমি গেলে অন্য বাড়িতে যাইতাম।
তোবা তোবা তোবা, ভুল তো আমারই হইছে। তুমি নাটার বাড়িতে যাবা কেন? তবে নাটার বাড়িতে যে সাদা গরু আছে ওই গরু তার অন্য কারো বাড়িতে নাই, তুমি তো নাটার বাড়িতেই যাবা।
আরে না, বারবার এক কথা কইতেছ। তুমি দেখছো তোমার বিয়ের পরে আমার চরিত্র নিয়ে কোনো টানাটানি করতে, আমি কারো মেয়ের দিকে তাকাইতে না কোথাও যাইতে?
বিয়ের পরে দেখি নাই, তবে বিয়ের আগে আমি শুনছি যে তুমি জীবনে অনেক প্রেম করছো, অনেক মেয়েরে ছেঁকা দিছো, সবকিছু জাইনে শুনেও আমি ভাবছি আমার বিয়ে করার পরে তুমি ফেরত আসবা, আসছিলা, কিন্তু এই বুড়া বয়সে ভীমরতি ধরে ছেলে ছেলেরে বিয়ে করে, ছেলের বউ বাড়িতে আসছে, দুই দিন পর নাতি নাত করে আসবে, এই সময় তুমি নাটার বউয়ের সাথে প্রেম করতেছো একটু গলাগলি ধরে না?
আচ্ছা, এই মুসিবত কথাটা তোমার কে কইল?
কেন? যেই বলুক ভুল কথা বলে না, আর সে মিথ্যা কথা বলা মানুষ না।
এই দেখো, এ যেই বলুক সে দেখছে আমাদের সুখের সংসার, আমি তুমি অনেক সুখে আছি, আমাদের সংসারটা ধ্বংস করার জন্য তোমার পাম মারলো, বুঝো না?
তাই আমি পাম মাইরে ফুলা মানুষ না, বুঝছো?
ও
আমি এমনিতেই ফুলা মানুষ, পাম মাইরে ফুলাইতে হয় না। শুনো, আমার ছেলের বউ বলছে, ছেলের বউ সে মিথ্যা কথা বলবে না।
ও ওই শালা মারানি আমার পিছে লাগছে, হ্যাঁ শ্বশুরের পিছে লাগছে, সে তো আমার লগে অল টাইম ঝগড়া নিয়ে থাকে, আবার তোমার কাছে এসে ফালতু কথা মিথ্যা কথা বলে দিল।
না, মিথ্যা কথা বলে নাই, কারণ তুমি তো ওই বৌমার খালার সাথে পিটিস পিটিস করতে গেছিলা, সেই দেয় নাই বিধাই ছেলের বউর কাছে বিচার দিছে, এই জন্য তুমি ছেলের বউর পিছনে লাগছো, বুঝো নাই? আমি কিছু বুঝি না।
শুনো, এসব বাজে কথা নিয়ে মাথা কামাইও না তো, চলো খিদে লাগছে ভাত খাবো।
দাঁড়াও, এই হাত দিয়ে তো আমি আর তোমারে রান্না করে খাওয়াবো না। তুমি এই বাড়িতে থাকবা, নাইলে আমি এই বাড়িতে থাকবো, ঠিক আছে? যদি তুমি মিটকুট করতে চাও, সালিশ বিচার কইরা দুধ দিয়ে সোনা রূপার পানি দিয়ে গোসল কইরা তারপরে এই বাড়ির ভাত তোমার খাইতে হবে, আমার হাতের ভাত খাইতে হবে।
আচ্ছা এবার গেলে মাফ করে দিতে হয় না?
না, বাইরে এই বাড়ি থেকে।
তোমার মেজাজ দেখে আসিফের গান মনে পড়ে গেছে, ও পাশানি দেখে যাও আমি বড়, ও মা গো
তোর আসিফের গান না? তুই সাদা গরুর কাছে যাতে আসিফের গান গা, আজকে আর তোর এই বাড়ি আসা নিষেধ। পোলা বাড়িতে আসুক আগে।
কি ব্যাপার আব্বা, আমরা কোনায় যান?
হ্যাঁ দিছি বাইরে, তোরে খোঁজে, তোরে খুঁজ দিছি পাগলের মতো।
হুম, আমার খোঁজে কি লাগে? কেন আপনি আমাকে পাগলের মতন খোঁজেন সেটা না বলবেন?
তোর ভবিষ্যৎবাণী কিছু কথা বলবো।
বলি ফেলেন।
তোর ঘরে যদি তোরে বউ থাকে তুই বেশি দিন বাঁচবি না।
হ্যাঁ,
যেখানে বাঁচবি আশি বছর, সেখানে বাঁচবি চল্লিশ বছর।
কি আপনি উল্টা পুল্টা কথা বলেন? কই আমার বলতে কোনো সমস্যা টমস্যা বা এরকম কিছু দেখি না যে আপনি এখন আমার ভবিষ্যৎবাণী বা আমি পাইতাম না বেশি দিন।
তোর বউ চরিত্র খারাপ, জঘন্য চরিত্র।
হ্যাঁ
তুই জানোস না, কদিন আগে আমি সন্ধ্যাবেলা দেখছি সে ভিজা কাপড় নিয়ে ঘরে ঢুকে।
কি আমার বউকে ভিজা কাপড়ে?
ও ও
আরে আব্বা, আমরা তো দেখি মাথা নষ্ট হয়ে গেছে। আরে আমার বউ তো সন্ধ্যাবেলা গোসল টুসল করি হয়তো ঘরের ভিতরে আইছে। আরে হ্যাঁ,
ওটা ফরজ গোসল না, ওটা অন্য পুরুষের লাগ আগাম করে গোসল করছে, তুই এটা বুঝস?
চি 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 রে ননি চি, এটা আপনি কোন ধরনের কথা বলছেন আব্বা?
আরে গাদা, তোর লগে ফরজ গোসল করলে তো ভোরে করবো সকালবেলায়।
এটা তা এই কথাটা আপনি কেমনে বললেন? আমার ওয়াইফ আর একবার লগা আগাম কুকাম করি আসি, পর ফরজ গোসল করি যাইছে এইখান থেকে।
তুই বাবা এক কাজ কর, তুই তোর বউরে তালাক দে, নাহলে তুই কয় আমি তালাক দিই।
কি পাগল ও কি আগো আব্বা, আপনি আমার ওয়াইফকে আপনি কেমনে তালাক দেন?
আমি তালাক দিলে হইব না বাবা, তুই এই বউটা ছাড়ি দে, নয় এর থেকে অ্যাকশনে যা।
না
প্রত্যেক দিন ওর নইলে একটা চুল চুলের মুড়া ধরি একশো বার একশো একটা লাড়ি দিয়ে একশো বাড়ি দিবি, হারবি নেই।
হ্যাঁ, কি ব্যাপার বুঝলাম না কিছু আব্বা, আপনি আমার বউর উপরে আপনি বিলাইছেন।
আরে গাধা, এই বউ যদি আমি বাড়িতে রাখি আমার বাড়ির ভাগ্য লক্ষ্য কিছু থাকতো না। তুই দেখোস না আমাদের আয় উন্নতি অনেক কমে গেছে, আমরা দিনকে দিন অধপথে যাইতেছি।
ও আব্বা, আই তো এই জিনিস খেয়াল করি না, আঙ্গ তো সংসারে আয়নিতে কোনো বরকত পাই না, অবনতির দিকে চলে যাইতেছে।
এটার একটাই কারণ, অসতী নারী যে বাড়িতে থাকবো সে বাড়ি ধাউ ধাউ আগুন জ্বলবে। কোন সময় আমার বাড়িতে আগুন জ্বলে আল্লাহ জানে।
না না, হাস্তা খুললে না আসবিলে আল্লাহ যেন এই কাম না করে। যে ঠিক আছে আব্বা, আপনি যেহেতু আমাকে এইভাবে বলছেন, আয় এই ব্যাপারে অ্যাকশনে যাই।
হ্যাঁ যা, যদি আমার পোলাস ডাইরেক্ট অ্যাকশন।
ঠিক আছে।
বউ বউ, আর কই গেলা?
কি হয়েছে কি? হ্যাঁ, সময় নাই অসময় নাই, তুমি আমরা ডাকাডাকি করো, আমারে কি কাজ কাম করতে দিবা না নাকি? আর এই যে শোনো, তোমার ডাক শুনলে না আমি চমকাইয়া চমকাইয়া উঠি।
গোষ্ঠী গেলাই তোমার কাজ কামের। আমি তো বিপদে পড়ছি, বিশাল বড় বিপদে।
বিপদে পড়ছো? কিসের বিপদ? কি হয়েছে?
আরে আমি বিপদে পড়ছি, তোমারে নিয়ে বিপদে পড়ছি।
আমি আবার কি করলাম? তুমি আমার নিয়ে বিপদে পড়বা কে?
তুমি আবার কি করবা? আমি যে তোমারে বিয়া করছি এই গ্রামের লোকজনের সহ্য হইতাছে না। তারা মনে মনে কয় কি যে টাইসনের বউ এত সুন্দর হয় কিভাবে? হ্যাঁ,
ঠিক আছে, মানুষ কোক, মানুষের কথায় কান দিয়ে কি আমাদের লাভ আছে? তোমার বউ সুন্দর, আল্লাহ খুশি হয়ে তোমারে আমারে গিফট করছে, মানুষের তো জ্বলবই, সমস্যা কি তাতে?
শোনো, তোমার আমি একটা কথা কই, আজকের পর থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
এটা কোনো কথা কইলা? বাড়ির বাইরে না গেলে কাজ কাম করমু কেমনে? হ্যাঁ, সংসার করতে গেলে বাড়ির বাইরেও যাইতে হইব, ঘরের ভিতরেও থাকতে হইব, বুঝছো?
না না না, কারণ আমি তোমারে হারাইতে চাই না। দরকার পড়লে আমি কাজের মেয়ে না দিমু, বাড়ির সব কাম ওই কাজের মেয়েই করবো, তারপরও তুমি বাড়ির থেকে বাইরে যেতে পারবে না।
শোনো, এইসব না আমারে দিয়ে হইব না, বুঝতে পারছো? আমি কিন্তু পোষা পাখি না যে আমি ঘরের ভিতর বন্দি থাকমু।
আরে বুঝতাছো না কে, এলাকার লোকজন ভালো না। তারপরেও আমি শুনছি কি জানো, আমি শুনছি এলাকার লোকজন নাকি তোমার নজরে নজরে থাকে, তোমার সাথে কথা বলতে আসে। এটা কিন্তু আমি একবারই মাইনে নিতে পারতেছি না।
এলাকার মানুষ কথা কইতে আসে দেখা তুমি আমারে বন্দি করে রাখবা, এইটা হইব না, বুঝতে পারছো? শোনো, বিয়ের আগে না আমি আকাশে পাখির মতো উড়া বেড়াইতাম, এই গ্রাম থেকে ওই গ্রাম, ওই বাজার থেকে ওই বাজার, এই বাড়ি থেকে এই বাড়ি। আর তুমি এখন এসে আমারে বন্দি করে রাখতে, আমি বন্দি থাকতে পারমু না।
আহ, তুমি কেন বুঝতেছো না? আমি চাইতাছি তোমার আর আমার সংসারটা আজীবন থাকুক। আরে বিয়ার আগে ছিলা তুমি একরকম, কিন্তু এখন তো তুমি অন্যরকম আছো। এখন তোমার স্বামী আছে, সংসার আছে, তখন তোমার স্বামী যা করবো তোমার তো তাই করতে হইবো নাকি?
না না, স্বামী সব কথা শুনতে রাজি আছি, কিন্তু বন্দি থাকতে কোনোভাবে রাজি নাই আমি। দরকার পড়লে আমি তোমারে ছাইরা চলে যাবো, তারপরও আমি বন্দি থাকতে পারবো না।
এটা তুমি কি কইতাছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তবে একটা কথা, আমি কাজ কাম বাদ দিয়া আজকের পর থেকে আমি সব সময় তোমার পাশে পাশে থাকবো, তোমারে পাহারা দেবো।
আমার এখন মনে হইতাছে আমি তোমারে বিয়ে কইরা সব থেকে বড় ভুল করছি।
মানে?
আমার স্বাধীনতা তুমি কাইরা নিতাছো।
রই উর্মি, উর্মি, হ্যাঁ মাতারি বাইরে আয়, বাইরে আয়।
আ কিসে এত কে?
তোর এখন গাছটি কুটি গোল করি তোর বাপের বাড়ি চলে যা।
হ্যাঁ কে আব্বা তো দাঁত দেয় নাই।
তোর আব্বা তোরা দাবাত দিব কি? আমি তোর প্যাকেট করে দিছি, তুই আমার বাপের বাড়ি চলে যাবি।
হ্যাঁ কে?
কেন বুঝচ্ছা? হ্যাঁ, তুই একটা দুশ্চরিত্রা মাইয়া হলাম, তুই আর ঘরে থাকি, ইয়েস ইয়েস, তুই আর ঘরে থাকি, আটটা খাই, আর বাবার হোটেলে থাকি, আর মার হোটেলে রান্না খাই, তারপর তুই আরেক বেড়ার লগে মোজ করবি, এ বেড়া হে বেড়ার লগে টাঙ্কি মারবি, তারপরে আকাম কুকাম করি আবি, আবার সন্ধ্যাবেলা গোসল করে চলে যাবি।
মুই
ইয়ার মানে কি? ইয়ার
তুমি যে পাগল হইছো তোমার বাপ মাই জানে।
তুই এক আই পাগল হয় না, I hundred percent pure ঠিক আছে।
তা ঠিক থাকলে আবার আলতু ফালতু কথা বলো কি বলে? হ্যাঁ দুশ্চরিত্র মানে, হ্যাঁ মিথ্যা অপবাদ মরে কিসের লিগে দাও কও দি?
আর তুমি মিথ্যা অপবাদ দিন, হুম আমি মিথ্যা অপবাদ দেওয়া লোক ন, কারণ তুই আমার লগে সংসার করছিস। আজ অব্দি তোর লগে আমি মিথ্যা কথা বলছি নি কোনোদিন, বলতে পারবি নি কোনো।
তুমি মিথ্যে কথা কও নাই আর মুইও তোমার বিশ্বাস ভাঙি নাই। শোনো, তুমি খুব ভালো করেই জানো মোর জীবনে তুমি একমাত্র পুরুষ, তুমি একমাত্র শেষ পুরুষ, তুমি শুরু পুরুষ। তাইলে তুমি হুদাহুদি আজাইরা কথা কিসের লাগে কও? অন্য পুরুষের লাগে মোর কই সম্পর্ক?
এটা ছিল আমার ডায়লগ। এই প্রবাসে থাকে দেখা এত কথা আমারে ফোন করি বলে, বেবি তুমি আমার জান, তুমি আমার কলজা, তুমি ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই। আর এক পুরুষ ঘরে আনি এটা নাতুর নসুস করে, এর মাথা বাবাজি বেঁকে করে, তুই করছে আর লগে
খাইছো না বান?
চুচ চুচ বান কি
আজকে খেয়ে আর খাবো না, আজকে যেয়ে আর যাব না।
ও এই চুপ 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 চুপ, তোর বাবু বুঝিয়ে ফেলছি, তোর বা আমি বুঝি ফেলছি, তুই আমাকে উল্টা সিধা বুঝাই তারপর উল্টা পাল্টা কথা বলবি।
না, মোর মনটাই বলতে আছে তুমি মদ খাইয়া আইয়া মাতলামি শুরু করছো, মোর নামে উল্টা পাল্টা কথা বলতে আসো।
তোর নামে উল্টা পাল্টা না, যেটা শুনছি সেটা বলছি। তুই বল, আমার আব্বা বলছে তুই কোন সময় গোসল করি আঙ্গ ঘরের ভিতরে ঢুকছে সন্ধ্যার সময়, বল।
কেডা বলছে? ওই বুড়িয়া কইছে,
What nonsense my father!
আব্বাই কইছে।
Yes.
ওই হলর ফলর এত বড় শ্বাস মোর নামে উল্টা পাল্টা কথা কইছে। হনো তোমারে ভুল বুঝাইছে।
না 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 না, তোর এই বাইসলামি মার্কে আমি কথা শুনতাম না। আমার বাপ বোলা বালা একটা মানুষ, এত বালা মানুষ এই গ্রামের মধ্যে কেউ নাই, তার নামে তুই বদনাম করছ আমার কাছে কে?
কি ব্যাপার, কি হয়েছে এত চিল্লাচিল্লি কেন বাবা?
আম্মা কিছু না, এটার লাকেশটা গুছাই দাও, হাতের বাপের বাড়িতে চলে যাক।
লাকেজ গুছাইয়ে বৌমা এই সন্ধ্যাবেলা বাপের বাড়িতে যাবে মানে?
এর মতো দুশ্চরিত্রের মাইয়া যদি আঙ্গ বাড়ির মধ্যে থাকে, আঙ্গ আঙ্গ সংসারের মধ্যে অকাল অভাব অনটনটা না হাসা করছে, কারণ এই মাইয়া হচ্ছে দুশ্চরিত্র।
চুপ! দুশ্চরিত্রা মানে? আমার ফুলের টুকরা বৌমা রে কয় দুশ্চরিত্রা। এই ও কি দুশ্চরিত্রামি করছে? হ্যাঁ
ও
আম্মা এই মোর পিছনে বুঝেন বিরোধী দল লাগছে, বুঝছেন, চক্রান্ত চলতেছে।
চক্রান্ত? এই চক্রান্ত কেডা করলো? হ্যাঁ কেডা করলো?
নাই নাই নাই, আমার আম্মা আমার জায়গায় নাই, আর আম্মার আছে তাবিজ করছে, কালা জাদু করছে তুই, আর আম্মারে তাবিজ করে নিজের মধ্যে বস করছ, তার মানে আর আম্মা আমাদের মধ্যে নাই। আম্মা সবকিছু আমি ম্যানেজ করে দিম, বড় কবিরা রানী তোমাকে ঠিক করে দিম, কিন্তু তার আগে এতারা বাইক করতে, এই শতান বাচ্চা তুই বাইক।
এই চুপ থাক। কি এর তাবিজ কবজ করছে? হ্যাঁ আমি জন্মের পরে কোনোদিন গলায় একটা তাবিজ ঝুলাই নাই, মাজায় একটা কালো সুতা ঝুলাই নাই, আর তুই আমারে কইতেছস তাবিজ করছে। আসল ঘটনাটা কি সেটা ক।
তার তোমাকে তাবিজ করে নাকি, তোমাকে তাবিজ করবে কি তোমাকে জানাই? হ্যাঁ তোমা
আম্মা থাক, আমনের পোলারে কিছু কইয়া বুঝাইয়া লাভ হইবে না, কারণ হ্যার মাথাটা অলরেডি ওয়াশ করে দিছে। হ্যাঁ শোনো, কোনো লাকিস টাকিস গুছাইয়া লাগবে না।
হ্যাঁ
তুমি যেহেতু এই রাত্রিরে মোরে বাড়ি থেকে বাইর হইয়া যাইতে বলতেছো, মুই এক কাপড়েই চলে যাইতাছি, তোমার মুখ মুই দেখতে চাই না।
হ্যাঁ তোর মুখটা আমরা কেউই দেখতাম তাই না। হ্যাঁ অলক্ষী গুণানকার।
এই আমি দেখতে চাই বৌমা, ঘটনা বুঝতেছি না, তুমি এই বাড়ি থেকে চলে যাবা কেন? হ্যাঁ, কি কারণটা কি সেটাই তো আমি জানলাম না।
আম্মা তুমি যদি আর ফক্ক নাও, আব্বা আসার আগে দি আমি তোমাকে কাঁচাপা করে দিই, বাড়িতে বাইর করে দিব, তুমি আর নানার বাড়িতে চলে যাইবা।
থাক আম্মা, আপনি আর মোর পক্ষ নিয়ে কোনো কথা কইেন না।
শামীম, ঘটনা কি?
আব্বা
এ মেয়ে এখনো এই বাড়িতে কেন বাইর করলি না কেন?
যাইবো যাইবো চলে যাইবো।
আমি ওর চেহারা কেন দেখবো?
চেহারা দেখবা না মানে কি? আমার বৌমা কি অপরাধটা করছে?
আবার বৌমা, এটা বৌমা দুনিয়ার খাচ্চর মাইয়া, অপবিত্র, লুচ্চা, গ্রেট, দুশ্চরিত্র সব তার ভিতরে।
হুম, একটা নষ্ট নারী।
দেখছে কে আমার বৌমা যে লুচ্চা দুশ্চরিত্রা দেখছে কেডা?
আমি
ও তুমি দেখছো?
হ্যাঁ,
তোমার চোখেই তো এইগুলা পড়বে, আর দুনিয়ার কারো চোখে তো পড়বে না, তাই না?
এই দেখো, এখানে অ্যাক্টিং করিও না, এখানে অ্যাক্টিং হচ্ছে না, এটা নাটক না, বাস্তব। তাড়াতাড়ি বাইর করো, বাড়ি বাড়িটা পবিত্র করো, সোনার আর হানি সিঁড়ি দাও, তারা বাইর করে দিই।
বাইরে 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 বাইরে
বাড়িতে উন্নতি হচ্ছে না, টাকা পয়সা আসতেছে না।
বাইরে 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 প্লিজ।
যাও।
বৌমা
না কালা জাদু করছে আম্মাকে।
এই বেশি কথা বললে তোরাও কিন্তু ঠাস ঠাস বাইর করে দিমু।
তাই না?
হ্যাঁ
বুঝতে পারছি। তাই আপনি যে বাড়িতে ঢুকলেন, গোসলটা কি করে ঢুকছেন?
দেখছস, আমি বলে গোসল করব।
কেন আব্বা গোসল করবে কেন?
সেই কথা আমি আপনার আম্মা জান হয়ে কেমনে বলি? কারণ এই যে দুশ্চরিত্র মানুষ হচ্ছে এইটা পরকিয়া করে বেড়ায় সাদা গরুর সাথে।
সাদা সাদা গরু কোন গা আব্বা?
আর ওই নাডার বললো কে বলে আমি ফরকিয়া করি।
কি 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 রে নুনে কি আম্মা এটা কেমনে বলছেন আপনি?
আব্বা, ও আব্বা,
কি কে কি হয়েছে তুমি এত রাত্রে? কি হয়েছে কি হয়েছে মা? হ্যাঁ কি কি হয়েছে?
ওই বাড়ি থেকে আইয়া পড়ছি।
কি করছো? আইয়া পড়ছো? ও গো কি
হয় আব্বা, তোমার জামাই, তোমার জামাই মোর বাড়ি থেকে বাইর করে দিছে।
হ্যাঁ বাইর করিয়ে দিছে?
হয়, আর মুই অত শয়তান কম না, আর মোর মোর জিত কম নাই, ঠিক আছে? মুই আইয়া পড়ছি।
ও আচ্ছা ভালো করছো, কিন্তু কেন বাড়ি করছে? সত্য করে কেন বাড়ি করছে?
আর কইও না, মোর হৌ রইছে একটা ইবলিশ শয়তান, তোমারে কই নাই? হ্যাঁ, তোমার জামাই দেরে মোর নামে হুদয় আজে বাজে কথা কইছে, কইছে মুই বলে অন্য বেটাগুলোকে সম্পর্ক করি, এই সমস্ত আজে বাজে কথা মোর নামে তোমার জামাইয়ের কাছে কইছে।
হ্যাঁ হ্যাঁ কইছো। হ্যাঁ ছি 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 কইছে?
হয়,
হালারে তো আজকে টাকটা ফাটাই ফেলাবো। চল আমার চল, একটা লাঠি পাই কই।
কোথায় যাবা?
আরে যাবো ওই বাড়িতে, এই একবার পিটাইয়া সোজা বানাইছে মুখ হারুন রে
হুম, গায়ে হাত তুলবা?
গায়ে তুলু না বাড়ি, আমার মায়ের নাম বদনাম কইবে, আমি ছাইয়া দেবো বেটা। এই চল চল এখনই চল, আজকে ওর মাথাটা ফাটাইয়া একটা লাঠি লাঠি দরকার। এই পাইয়ে গেছি পাইয়ে গেছি, চল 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 আয়।
আর
এ হারুন না কই যাই
মাউগা গো মাউগা ভাইরে,
বাইরা?
এ কে রে, কে রে এত জোরে চিল্লায়, কে রে?
আয় আজকে তোরে খাইছি, আজকে তোরে খাইছি, তোর টাক মাথাটা ভরাই ফেলবো, তোর টাক মাথা ভরাই ফেলবো।
এই ওর বেআইনি। ভদ্র ভদ্রভাবে কথা
ছাড়ো বৌমা, ছাড়ো।
হ্যাঁ হে আবারে ধরিস না।
কথা কম, আমার বাড়িতে আইছেন ভদ্রভাবে কথা বলেন, তারপরে লাড়ি এটা নামান,
কি কথা
না না
এই কিসের না বাবু? হ্যাঁ হ্যাঁ
এটা নামান, নামান, নামান।
না মান
হ্যাঁ,
কথা হিসাব করে বলেন, এটা ভদ্রলোকের বাড়ি।
কিসের ভদ্রলোকের বাড়ি? কোন ভদ্রলোক এই ছেলের বউরে গালাগালি করে?
এই কি গালাগালি করছি আমি তোমারে?
কি গালাগালি করছে আপনি বোঝেন না? হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনি মোর নামে মিথ্যা বদনাম আপনার পোলার দ্বারে কইছেন, হ্যাঁ কান পরামর্শ দিছেন। এই মুই কি আজে বাজে মহিলা? মুই কি অন্য বেটাগুলোকে ফরকিয়া করি? ওই স্বভাব মন নাই, ওই স্বভাবটা আমনের।
এই আপনার মেয়ে অনেক খারাপ, অনেক খারাপ, চরিত্র ভালো না। সে আজে বাজে কথা আমার বোর কাছে কয়, আমার বোর কান ফুলাই দেয়। আমার বউ বাড়িতে আইলে আমার লগে আজে বাজে কথা কয়, ঝগড়া করে, এই জন্য আপনার বউরে আমি শাসন করি।
আব্বা শোনো, মোটেও আজে বাজে কথা কই না বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে পাড়ার ফুল ভাবি আছে না, ফুল ভাবির লাগে ইটিস পিটিস চলতেছে।
এ রে ই রে ইসি রে,
খালি ফুল না, হনো আরো আছে, সালমা ভাবির লাগে ইটিস পিটিস করে। আম্মা আমনের কইছি না মুই?
হ, আমারও তো কথাটা বলছে, কিন্তু বৌমা আমি তো আর মনে করো যে এই বাড়ি ছেড়ে যাইতে পারি না, তোমার তো বাপের বাড়ি এসে চলে গেছো।
এ আপনি আজ্ঞা সেরাই দিয়েছেন বাড়িঘর, পাড়া মহল্লা গন্ধ হয়ে গেছে।
আপনার মেয়ে একশোর মধ্যে নব্বইটা মিথ্যা কথা বলে।
শুনেন আব্বা, আমনের মিথ্যা কথা মোর উপরে চাপাই দিন না বুঝছেন? যে কামগুলা যে অন্যায়গুলা আমনে করেন, আমনে হুদাহুদি ওই অন্যায়গুলা মোর মাথার উপরে চাপাই দিছেন। শোনেন, এই যে আমনের পোলার ডে যে সমস্ত কথাগুলো বলছেন, আমনের পোলায় তো মোরে ভুল বুঝছে। হ্যাঁ, ও তো মোরে বাড়ি থেকে বাইর করে দিছে, আমনের লেগে শুধুমাত্র মোকে সংসারটা নষ্ট হয়ে যাইতেছে।
আব্বা।
আমার লাগিয়া
জি আব্বা, আমার কাছে মনে হইতেছে আব্বা আমরা তলে তলে টেম্পো চালান, এটা আমরা হয়তো হালকা পাতলা একটু জানছি, কিছু বলতে পারি না।
এই যে জামাই উচিত। হ্যাঁ হ্যাঁ,
এখন না বুঝছি আমার বাপে কিনলে আমার ওয়াইফকে এত সাদা সিধা একটা মানুষ তার এই বাড়িতে বাইক করে দেওয়ার বুদ্ধি করছে।
এখন বুঝছস তো বাবা?
হ্যাঁ বুঝছি আব্বা।
আমার কথা তো তুই বুঝিস নাই, বিশ্বাস করিস নাই। তোর বাপে ওই সাদা গরুটার লগে কি সব যে করে আল্লাহ।
সাদা গরু গরু ছাড়ে না কি?
না না গরু না, মানে এটা মাইয়া হলো। আরে আব্বা।
ও আচ্ছা আচ্ছা, যে আপনার লাগে আমরা কাটাকাটি করতে আইছি, কাটাকাটি কাটাকাটি করবো, কাটাকাটি। হ্যাঁ
কাটাকাটি জিনিস ভালো না।
তাইলে
মনে করেন দোষ আমারও আছে, আপনার মেয়েরও আছে।
হ্যাঁ
আমরা দুজনে আজ থেকে মিলেমিশে চলবো। সে আমার বিরুদ্ধে কোনো কথা বলবে না, আমিও বলবো না।
আপনি বললেন এই কথা, মানবেন তো আপনি মামনি?
হ বলছি, মানবো।
আচ্ছা ঠিক আছে, হে যেহেতু আর ভুল বুঝতে পারছে, মুইও ক্ষমা করে দিছি। আজকের পর থেকে আর কোনো শ্বশুর বৌমার যুদ্ধ হবে না এই সংসারে।
বৌমা আমার এখান কথা আছে, তোমার শ্বশুর যেন ওই লাল গরু সাদা গরুর লগে যেন আবার পিটুস পিটুস না করে।
কি কথা করবে না আম্মা, হেইটাই তো মোর।
এই দেশি মোরগ লইয়া বিয়ে ভাত খাবে, আসেন।
হ্যাঁ ভাত খাবো, পোলাও খাবো।
পোলাও খাবেন? ওকে ওকে।
হ্যাঁ।
<laughs>